আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনারা সকলেই জেনে গিয়েছেন যে ডগস টোকেন বাইন্যান্সে লঞ্চপুল হচ্ছে। সো শিওর বাইন্যান্সে লিস্ট হচ্ছে, এটা তো কনফার্ম জেনে গিয়েছেন। ওকে, সো বাইন্যান্সে লিস্ট হওয়া মানে ডগস টোকেনের রেট ভালো হবে এবং যারা কাজ করেছেন তারা ভালো একটা প্রফিট পেতে যাচ্ছেন। তাছাড়াও আপনারা কিন্তু ডগস যদি বাইন্যান্সে ডিপোজিট করেন সেখান থেকেও কিন্তু আপনারা বিশ হাজার ডগস এবং দশ হাজার ডগস আপনারা কিন্তু বোনাস হিসেবে পাবেন ফ্রিতে, ঠিক আছে? সো কীভাবে পাবেন সেটা নিয়ে তো অলরেডি গত রাত্রে বলে দিয়েছি, বাট অনেকেই হয়তো বা সেই ভিডিওটি দেখেন নাই, রিমাইন্ড সেই আবারও এই ভিডিওটি দিচ্ছি, আপনারা জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন। ওকে, সো দেখেন বাইন্যান্সে লিস্ট হবে, লঞ্চ পোল স্টার্ট হবে তেইশ তারিখে এবং লিস্ট হবে ডগস ছাব্বিশ তারিখে। ওকে, তো এখন নিচে চলে আসেন, এই যে দেখেন স্ক্রিনশট দিয়েছিলাম। তো যারা ফার্স্ট পাঁচ লাখ ইউজার ডগস ডিপোজিট করবে তারা কিন্তু বিশ হাজার করে ডগস ফ্রি পাবে বাইন্যান্সে যারা ডিপোজিট করবে, ঠিক আছে? এবং তারপরে যারা ডিপোজিট করবে পঞ্চাশ সরি পাঁচ লাখের পরে তারা মেবি এখানে দশ হাজার করে পাবে, ঠিক আছে? সো আপনারা যারা ফার্স্ট দ্রুত ডিপোজিট করবেন এবং বিশ হাজার ডগস কিন্তু ফ্রি পেয়ে যাবেন বাইন্যান্সে। ওকে, এখন চলে আসেন কিভাবে আপনারা ডিপোজিট করবেন, এ টু জেড বলে দিচ্ছি। অলরেডি কিন্তু বাই বাইন্যান্সের কিন্তু ডিপোজিট অ্যাভেলেবল হয়ে গিয়েছে। অনেকেই গতকালকে টন অ্যাড্রেসে ডিপোজিট দিয়েছেন, সো সেটাও হওয়ার চান্স রয়েছে। বাট যদি তারা এই যে যেমন এখন আজকে থেকে নে ডগস ডিপোজিট অ্যাভেলেবল করলো, সো আজকে থেকে যদি তারা আবার কাউন্ট করা শুরু করে তাহলে কিন্তু যারা গত রাত্রে টন অ্যাড্রেসে ডিপোজিট করছেন সেটা নাও হতে পারে। বাট যদি সেরকম না হয় তাহলে গতকালকে যারা ডিপোজিট করে তারা বিশ কে ডগস পাবে। আমি জাস্ট এতটুকু বললাম, ধারণা দিলাম যে হবে না এটা বলিনি, ঠিক আছে? তো পাওয়ার চান্স রয়েছে। এখন চলেন কিভাবে আপনারা বাইন্যান্সে ডিপোজিট দিবেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, বাইন্যান্সে চলে যাবেন, ঠিক আছে? তো বাইন্যান্সে চলে যাচ্ছি। তো বাইন্যান্সে আসার পরে জাস্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে ডিপোজিট অপশানে ক্লিক করে দেবেন। ওকে, সো ডিপোজিট অপশানে ক্লিক করে দিলাম। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে উপরে আপনারা ক্লিক করবেন, ডগস ডগস সার্চ করবেন। ডগস সার্চ করলে দেখবেন চলে আসবে। জাস্ট এখন এখানে ক্লিক করবেন। ডগস কিন্তু উইথড্র অ্যাভেলেবল, মানে ডিপোজিট অ্যাভেলেবল আজকে হয়েছে সকাল থেকে। জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে ওখানে ক্লিক করবেন। এই যে এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন, ঠিক আছে? কপি করে দেওয়ার পরে চলে যাবেন টেলিগ্রাম বোর্ডে। ওকে, তো দেখেন আমি টেলিগ্রাম বোর্ডে চলে আসলাম। আমি কিন্তু টন অ্যাড্রেসে গতকালকেও আমি দিয়েছিলাম, বাট ধারণা দিলাম যদি আজকে থেকে ডিপোজিটটা কাউন্ট করে তারা, তাহলে কিন্তু না পাওয়ার চান্স থাকে। বাট মনে হয় না ওরকম হবে, বাট এমনি বললাম, ঠিক আছে? আর এখন চলে আসবেন এই জায়গায়, যারা ডিপোজিট এখন করেন নাই, দেন কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন। বাইন্যান্স থেকে অ্যাড্রেস নেওয়ার পরে চুজ অ্যানাদার এখানে ক্লিক করবেন। এই যে এক্সচেঞ্জ সিলেক্ট থাকবে, কন্টিনিউ করবেন। ওকে, কন্টিনিউ করে দেওয়ার পরে এই যে বাইন্যান্স, ঠিক আছে? আর যারা বাইবিট বা বিটগেটে করেছেন তারা চাইলে বাইন্যান্সও এখন করে দিতে পারেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে না করবেন না, এটাতে রাখবেন, রাখতে পারেন, কোনো সমস্যা নাই। সো এখানে ক্লিক করবেন। আর আশা করি লিস্টিং ডেট তারাও চেঞ্জ করে দেবে। বিটগেট বাইন্যান্সও ছাব্বিশ তারিখে, সরি বিটগেট আর বাইবিটও চেঞ্জ করে দিব হয়তো বা। তো এখন কী করবেন, এই যে সেন্ট অপশন রয়েছে, বাইন্যান্স সিলেক্ট করে সেন্ট here click করবেন, ইয়েজে ক্লিক করে দিবেন। এই যে এখানে অ্যাড্রেস দিবেন, ঠিক আছে, এখানে অ্যাড্রেস দিবেন, বাইন্যান্স থেকে ডগস অ্যাড্রেস কপি করে এখানে পেস্ট করে দেবেন। তো এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনারা আবার সেম চলে আসবেন এখানে। এখানে আসার পরে এই যে মেমো রয়েছে, মেমোটা সুন্দর করে ভালোভাবে কপি করবেন। মেমোটা কপি করে নেওয়ার পরে আপনারা জাস্ট এখানে এসে মেমোটা পেস্ট করে দেবেন। অবশ্যই মেমোটা সঠিকভাবে দেবেন, মেমো ভুল করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। ওকে, তো মেমোটা এখানে কপি করে পেস্ট করবেন। দেন এখন সেন্ট অপশানে ক্লিক করবেন, দেন কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন, মিলাই নেবেন অ্যাড্রেস আর মেমো। ওকে, কনফার্ম অপশানে ক্লিক করে দেন। তো সেন্ট অপশানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার দেখবেন এখানে বাইন্যান্স অপশান চলে আসবে। তো ছাব্বিশ তারিখে যখন লিস্ট হবে তখন আপনি আপনার বাইন্যান্সের ডগস পেয়ে যাবেন, অর্থাৎ বাইন্যান্সে ডগস টোকেনটি পেয়ে যাবেন, তখন এখান থেকে সেল করে দিতে পারবেন। ওকে, তো আপনারা দ্রুত ডিপোজিট করে দেন বাইন্যান্সে, যারা এখনও ডিপোজিট করেন নাই তারা দ্রুত করে দেন, আর যারা অলরেডি করে নিয়েছেন তাদের আর না করলেও চলবে। সো ফার্স্ট পাঁচশোকে অর্থাৎ পাঁচ লাখ ইউজারকে কিন্তু বিশ হাজার ডগস করে আপনারা পেয়ে যাবেন। তাই দ্রুত দ্রুত আপনারা উইথড্র করুন বাইন্যান্সে এবং বাইন্যান্সে ভালো রেটে একটা সেল করতে পারবেন। তো আজকের মতন ভিডিওটি ইন করছি, সকলে ভালো থাকবেন। আর সকল আপডেট পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, প্রত্যেকে জয়েন করে নেবেন এবং আজকের ভিডিওতে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।